আমার সাধের পোষা ময়না পাখি একদিন দিয়ে যাবে ফাঁকি, আসবে না ফিরিয়া যতই করো ডাকাডাকি। তাই না গো? পাখি উড়ে চলে গেলে হাজার।
আছে? আচ্ছা, আমি কিন্তু একটু গল্প করতে ভালোবাসি, রাগ করবে না তো? ইউটিউবে তোমার গান সবাই শুনেছো, আজকে এসে একটু গল্প আড্ডাই আর কি মারবো, ঠিক আছে? রাগ করবে না তো? আচ্ছা, একটা ছোট্ট প্রশ্ন, আচ্ছা বলো তো, মেয়েরা বেশি চালাক হয় না ছেলেরা বেশি চালাক হয়? আচ্ছা আচ্ছা, এদিক থেকে বলো তো, মেয়েরা বেশি চালাক না ছেলেরা বেশি চালাক? আচ্ছা, আমার বৌদিরা বলবে এবার, বলো তো কারা বেশি চালাক হয়? মেয়েরা? আচ্ছা, আমার বৌদি ভাই বলে দিয়েছে মেয়েরা, আর এদিক থেকে আর এক দাদা ভাই বলেছে মেয়েরা। তো আমিও ঠিক একমত। একটা মেয়ের 5 বছরে যে বুদ্ধি হয়, একটা ছেলের 50 বছরে গিয়েও সে বুদ্ধি হয় না। তো দাদা ভাই বলছে গলায় দড়ি দেয়। আচ্ছা, কেন দড়ি দেয় সেটাও এর উত্তর একটু একটু করে দেবো। আচ্ছা, মনে করো একটা 5 বছরের বাচ্চা মেয়ে আর একটা ছেলে স্কুলে গেছে, হঠাৎই বৃষ্টি এলো। একটা বাচ্চা মেয়ে কি করবে বলুন তো? বইয়ের ব্যাগটা সুন্দর কাছে করে বুকের কাছে নিয়ে ছাতাটা মাথায় দিয়ে দেখবেন যেখানে যেখানে কাদা নেই সেখানে পা দিয়ে বাড়ি আসছে। আর 5 বছরের ছেলেটা কি করবে বলুন তো? সেদিনকে ছাতাটা আগে ব্যাগের মধ্যে ভরে নেবে, তারপরে জামাটা খুলে নিয়ে এরকম এরকম নাচাতে নাচাতে যেখানে দেখবেন জল জমে আছে সেখানে ছপাত ছপাত করে পা ফেলবে, হাঁটবে। মানে বই খাতাও ভিজলো, নিজেও ভিজলো, জামা কাপড়ও ভিজলো। এটা গেল ছোটবেলাকার গল্প। আবার দেখুন দাদা ভাইরা বড় হয়ে দিন রাত্রি কঠোর পরিশ্রম করে টাকা রোজগার করে, কিন্তু রাতের বেলায় বৌদির হাতে গিয়ে টাকাটা তুলে দেয়। কি কথাটা যদি সত্যি হয় বৌদির একটু হাতে তালি হবে। Thank you. তাহলে বুঝতে পেরেছো, মেয়েরা রোজগার না করেই মালিক সেজে বসে রয়েছে, আর দাদা ভাইরা রোজগার করেও মেয়েদের গোলাম হয়ে গেছে। তাই কি বলছে দেখুন, পড়ে রবে।
তো এখানে একটু অনেকে আছে একটু দাদা দাদা ভাব, আমার উপর রাগ করবে না কিন্তু। তারা দুর্বল ব্যক্তিকে কি বলে বলুন তো, যদি একটা সাপোজ অন্যায় করেই ফেলে, তোকে আমি দেখে নেবো, আমি কার ছেলে জানিস তো, আমি অমুকের ছেলে। কিন্তু কথায় কি আছে বলুন তো, দুনিয়ার বার আর ভগবানের মার। ভগবান যদি তোমাকে মেরে দেয় সেদিন কিন্তু আর কোনো দাদাগিরি বাহাদুরি কিচ্ছু খাটবে না, তখনই সেই মুহূর্তে তোমাকে চলে যেতে হবে। তাকে দাদাগিরি দেখাতে গিয়ে তুমি উপরে উঠে যাবে। তাই কি বলছে জানিস?
এখন অনেকে বলে না ভালোবেসে I love you সোনা, তোমাকে ছাড়া আমি বাঁচবো না সোনা। কিন্তু দেখুন, মানুষ বেঁচে থাকতেই মানুষের সঙ্গী হয় না, আর মরণকালে কেউ সঙ্গী হবে এটা হয়? এটা জাস্ট ডায়লগ। যখন দেখবে তুমি বন্ধু বান্ধবের জন্য প্রচুর টাকা খরচ করছো, সবার জন্য খুব করছো, সবাই তোমায় ভালোবাসবে, কিন্তু যেদিন তুমি বিপদে পড়বে, তোমার টাকার প্রয়োজন হবে, দেখবে চারিপাশে বন্ধুরা সব ফাঁকা হয়ে গেছে, কেউ নেই। তাই কি বলছে জানিন? মরণ আমার সাধের পোষা ময়না পাখি একদিন দিয়ে যাবে ফাঁকি।